একই দৃশ্য, কিন্তু সময়কাল আর চরিত্রগুলো ভিন্ন, ভিন্ন প্রেক্ষাপটও। 1999 বিশ্বকাপ থেকে বাদ দেয়া হয়েছিল মিনহাজুল আবেদিন নান্নুকে। আর এবার ভারত বিশ্বকাপের আগে অভিমানে ক্রিকেটকে গুড বাই বলেছিলেন tamim iqbal খান। সিদ্ধান্ত মেনে নিতে পারেননি ক্রিকেট প্রেমীরা। দুই ক্ষেত্রে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হস্তক্ষেপে পরিস্থিতি হয়নি ঘোলাটে। দুজনেই ফিরেছেন সময়ের চাহিদা মেটাতে। কাকতালীয়ভাবে এবারের ঘটনা সমাধানেও আছে নান্নুর নাম। বিসিবি কর্তারা কেউ যখন কোনোভাবে রিচ করতে পারছিলেন না তামিমকে, ঠিক সেই মুহূর্তে এই ড্যাশিং ওপেনারকে সঙ্গে নিয়ে ঢাকায় আসেন জাতীয় দলের প্রধান নির্বাচক। বিমানে বসেই বুঝিয়েছেন, সেরেছেন প্রাথমিক আলাপও। তামিমের প্রত্যাবর্তন তাই আলাদা স্বস্তি দিচ্ছে নান্নুকে।
আমিও অনেক ভেঙে পড়েছিলাম, কারণ একটা সিরিজ চলছে, অধিনায়ক এবং ও এইভাবে চলে যাবে, এটা তো ঠিক ভালো দিক দেখা যায়। একসাথে প্লেনে গিয়েছে, অনেক ধরনের কথা হয়েছে, আলোচনা হয়েছে। তারপরে আমি ওকে অবশ্যই ধন্যবাদ জানাই যে ও আবার খেলায় ফিরে এসছে। ওর মতো খেলোয়াড় একটা অভিজ্ঞতা, যে অভিজ্ঞতা আমাদের ইয়াংস্টারের জন্য অনেক অনেক ইতিবাচক।
তামিমের ফেরা আলাদাভাবে চাঙ্গা করবে গোটা দলকে। তবে ব্যক্তিগতভাবে বিষয়টি কতটুকু চ্যালেঞ্জিং হবে তার জন্য, কারণ এবার যে প্রত্যাশার পারদ বাড়বে আরও।
প্রেশার তো খেলোয়াড়দের সবসময় থাকে, আপনি যখনই যেভাবে আসুক, আপনার মাঠের মধ্যে যখনই 22 গজে আপনি থাকবেন তখন আপনার সেরাটা সেরাটা দিতে হবে। 6 মাস ধরে তো একটা বিশ্বকাপের প্ল্যান করে আগাচ্ছে, ওকে নিয়ে তো আগাচ্ছে, তো সেই হিসাবে ওর সরে গেলে একটা মাথায় একটা চিন্তা থাকে। তো যেহেতু ফিরে আসছে ইতিবাচক, এবং আশা করছি যে ও সেরাটা সেরা দিতে পারবে।
আফগান সিরিজ শেষেই এশিয়া কাপ আর বিশ্বকাপের জন্য শুরু হবে টাইগারদের বিশেষ ক্যাম্প। দেড় মাসের ছুটি পাওয়ায় সেখানে থাকবেন কি তামিম? জবাবে কিছুটা কৌশলী উত্তর নান্নুর।
ও একটা সময় পাবে এশিয়া কাপের আগে, ইনশাল্লাহ আশা করি এশিয়া কাপ পুরোপুরি প্রিপারেশন নিয়ে ও যে জায়গায় আছে সেরাটা সেরাটা দিবে বলে আশা। এই চ্যাপ্টারটা এখন ক্লোজ করা উচিত, এখন আফগানিস্তান সিরিজ নিয়ে চিন্তা করা।
ভবিষ্যতে যেন এমন ঘটনার আর পুনরাবৃত্তি না হয় সেজন্য সব পক্ষকেই আরও দায়িত্বশীল হওয়ার অনুরোধ মিনহাজুল আবেদিন নান্নুর। মাহবুব রিমন, somoy সংবাদ, চট্টগ্রাম।